ভাই, আমি একদম আসলে শুরুতে বলেছিলাম যে লালন সাঁইজি তথা প্রত্যেকটা সাধক কবির গানের প্রত্যেকটা শব্দের মর্ম আছে। হয়তো যেটা সত্যি কথা ভাই, এখনকার সময়ের খুব কড়া সত্য কথা, সবাই যার যার জায়গা থেকে খুব তত্ত্ববাণী ছাড়বে, কিন্তু স্টেজে ভাই ঠুমকা না লাগাইলে কেউ গান শোনে না। এটা মানেন না মানেন? আপনারা নিজেদের দেখে নিজেরা ভাবেন। কিন্তু সাঁইজির গান প্রত্যেকটা ঠুমকা লাগায়, প্রত্যেকটা গান অন্তত না, ঠুমকা লাগায় গাওয়ার গান না, গান বোঝার শোনার গান। তা আমি সাঁইজির একটা দেহতত্ত্ব গান গাইছি। প্রত্যেকটা গানেরই অনেক গভীর অনেক নিগূঢ় কথা আছে, যা আসলে বোঝা ব্যক্তিরা বোঝে, না বোঝা ব্যক্তিরা না বুঝে ফাল পাড়ে, তাতে আমার কোনো আক্ষেপ নেই। আপনারা শুনছেন, এও আমাদের জন্য ভাগ্য। বিশেষ করে যুবক ভাইরা যারা আছেন, আমার সমবয়সী ছোট বা বড় যারা আছেন, সকলের প্রতি আমি আরও বিশেষ শুভেচ্ছা জ্ঞাপন করছি যে আপনারা বিনোদন ভেবেই হোক অন্তত বাউল গান শুনছেন, এটাও অনেক ভাগ্যের, অন্তত এই জামানায় এসে। আমি সাইজের একটা কালাম গাইছি, পরিচিত কালাম। আমাদের পীর সাহেব বলেছেন পরিচিত কিছু গান গাইতে, তো পরিচিতর মধ্যে আমি থাকছি। লণ্ঠনে রূপের বাতি জ্বলছে রে সদা, এই লণ্ঠনে রূপের বাতি। দেখ দেখি মন দেখতে জানোই, দেখ দেখি মন দেখতে জানোই, বাসনা হৃদয়, ও যার বাসনা হৃদয় লণ্ঠনে রূপের বাতি জ্বলছে রে সদাই, লণ্ঠনে রূপের বাতি। বাতি যেদিন নিভে যাবে ভবের শহর আধার হবে বাতি যেদিন নিভে যাবে, ভবের শহর আধার হবে, সুখ পাখি তোর পলাইবে, সুখ পাখি তোর পলাইবে, ছেড়ে সুখালয়, ও তোর ছেড়ে সুখালয়, লণ্ঠনে রূপের বাতি জ্বলছে রে সদাই, লণ্ঠনে রূপের বাতি। রতির গিরে ফসকা মারা শুধুই কথার ব্যবসা করা। এখানে আমার মতো চরিত্রের লোকের কথা বলে গেছেন সাইজি। রতির গিরে ফসকা মারা শুধুই কথার ব্যবসা করা। সাইজির আর একটা কালামে বলছেন, কারে দিব দোষ নাহি পরের দোষ, আমার আপন কর্ম দোষে আমি পইলাম রে ফেরে। আপনাদের অনেক জ্ঞানের বাণী শোনাচ্ছি, আমার নিজের কর্ম আমি ঠিক করছি কিনা আমার সেদিকে লক্ষ্য নাই। কথার ব্যবসা করেই তো খাচ্ছি, সাধকের কালাম বেচে খাচ্ছি। সাইজি আমাদের সকলের মনে সুমতি দান করুক, আমরা যেন মুখের বচনের সাথে সাথে নিজের কর্মটাও ঠিক করতে পারি। সাইজির আর একটা কালামে সাইজি বলছেন, সবাই কি হবে ভবে ধর্মপরায়ণ। সবাইকে আপনি ধর্মের পথে সুপথে আনতে পারবেন না, এটা ঠিক। নিজে থেকে শুরু করি না, নিজে আগে চেষ্টা করি নিজেকে ধর্মপরায়ণ করার, নিজেকে সুপথে আনার। নিজে সুপথে এসে তারপর আর একজনকে বলি। রতির গিরে ফসকা মারা শুধুই কথা ব্যবসা করা, তাই কি হবে রূপ হারা, তাই কি হবে রূপ হারা, মিছে গোল পাকাই, ও সে মিছে গোল পাকাই, লণ্ঠনে রূপের বাতি জ্বলছে রে সদাই, লণ্ঠনে রূপের বাতি। দরবেশ সিরাজ সাই বলে রে লালন, স্বরূপে তুই দে রে নয়ন। সাইজি তাই বলছেন, দরবেশ সিরাজ সাহেব বলছেন সাইজি লালনকে যে স্বরূপে নয়ন দে। লণ্ঠনে যে রূপের বাতি জ্বলছে, এ বাতির সন্ধান করতে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরতে হবে না, যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এই মানব ভাণ্ডে। তাই সাইজি বলছেন, দরবেশ সিরাজ সাই বলে রে লালন, স্বরূপে তুই দে রে নয়ন, তবেই হবে রূপ দর্শন। ও তোর তবেই হবে রূপ দর্শন। পড়িস নে ধাঁধাই, ও তুই পড়িস নে ধাঁধাই, লণ্ঠনে রূপের বাতি জ্বলছে রে সদা, লণ্ঠনে রূপের বাতি। দেখ দেখি মন, দেখতে যারই বাসনা হৃদয়, ও যার বাসনা হৃদয়, লণ্ঠনে রূপের বাতি জ্বলছে রে সদাই, লণ্ঠনে রূপের বাতি জ্বলছে রে সদাই, লণ্ঠনে রূপের বাতি জ্বলছে রে সদাই, লণ্ঠনে রূপের বাতি। সবাই আমাকে ক্ষমা মার্জনা করবেন, অনেক বক বক করলাম। আমাদের কুষ্টিয়া অঞ্চলে একটা প্রবাদ প্রচলিত আছে, অন্যান্য এলাকায় হয়তো প্রবাদটা বলা হয় কিন্তু বিভিন্নভাবে, এক এক এলাকায় বিভিন্নভাবে। আমাদের এলাকায় বলে যে সত্যি কথা বললে চাচা ভ্যানতে নামো।
থেকে মুসা মেম্বার 100 টাকা।
হরগজ থেকে মুসা মেম্বার 100 টাকা,
আর হাবিবুর রহমান ফকুরহাটি থেকে 100 টাকা।
ফকুরহাটি থেকে হাবিবুর রহমান 100 টাকা, ধন্যবাদ।
বলে সত্যি কথা বললে চাচা ভ্যানতে নামো। তো সত্যি কথা বললে স্টেজে দাঁড়িয়ে অন্তত খুব বিপদ। তো যাই হোক, ক্ষমা করবেন, সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।